আসসালামু আলাইকুম। যারা আসলে বগুড়ার উলের শাল নিয়ে কাজ করেন কিন্তু সবচেয়ে কম রেঞ্জের মধ্যে রিজনেবল প্রাইজের মধ্যে মেইন জায়গা থেকে নিতে পারতেছেন না, তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন। কারণ আমরা কিন্তু নিজেরা তৈরি করে সেগুলো কিন্তু হোলসেল এবং পাইকারি সেল করে থাকি এবং এক পিস দু পিসও নিতে পারেন। আমরা প্রত্যেকটা কোয়ালিটি খুব নিখুঁতভাবে তৈরি করে থাকি এবং আমাদের শালের গুণগত মান এবং কালার এবং হচ্ছে কোয়ালিটি এগুলো কিন্তু মেনটেন করেই কিন্তু আমরা শালগুলো তৈরি করে থাকি। যারা আসলে লেডিস শালগুলো এক কালার ভ্যারাইটিস কালারগুলো নিয়ে কাজ করেন তারা কিন্তু একমাত্র হ্যান্ড পেইন্ট, ব্লক পেইন্ট হাতের কাজের জন্য আমাদের বেটার কোয়ালিটিগুলো নিয়ে কাজ করতে পারবেন। কারণ সবসময় আমরা ভালো কোয়ালিটিগুলো কাস্টমারকে দিয়ে থাকি, কারণ আমরা জানি কাস্টমার যারা কাজ করে তারা সবসময় ভালো কোয়ালিটিরই খোঁজে। কারণ হাতের কাজ করেন, ব্লক প্রিন্ট করেন আর স্ক্রিন প্রিন্ট করেন, যেটাই করেন না কেন আপনাদের কাছে সবচেয়ে বড় কথা হচ্ছে যে কোয়ালিটি যেন ভালো হয়। আর এই কোয়ালিটিটাকে মাথায় রেখে আমাদের শালগুলো আমরা খুব সুন্দর করে বুনিয়ে থাকি, যাতে কোয়ালিটি থেকে শুরু করে কালার এবং ফিনিশিংয়ের ব্যাপার, ঝুল, টোটাল জিনিসগুলো হাতে বহরে যেন পারফেক্ট থাকে, তো সেটাকে মাথায় রেখে আমাদের শালগুলো বুনিয়ে থাকি। হোলসেল পাইকারি এক পিস দু পিস নেওয়ার জন্য সরাসরি কন্ট্যাক্ট নাম্বার কথা বলে নিমো হোয়াটসঅ্যাপ এবং আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখানে ভিজিট করে স্টিল ছবিগুলো দেখতে পারেন। ধন্যবাদ সবাই।